নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. বাস্তুশাস্ত্র মতে পিরামিড রাখলে প্রচুর আর্থিক উন্নতি, শত্রুনাশ এবং বাস্তুদোষ দূর হয়ে যায়। কিন্তু কোন দিকে পিরামিড রাখলে কি হবে সেটা আজ আমি আপনাদেরকে বলবো। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে পিরামিড রাখলে জীবনে সুপ্রভাব পড়ে, ব্যবসা, চাকরি ও কর্মজীবনে অনেক উন্নতি হয়। পিরামিড বাস্তুদোষ দূর করতেও সাহায্য করে। আর এই পিরামিডের যে বৈশিষ্ট্য সেটা চীনা বাস্তুশাস্ত্র অর্থাৎ ফেংশুই থেকে বর্ণিত হয়েছে। বাস্তুর ভুল বা দোষ দূর করতে পিরামিড অত্যন্ত কার্যকর। এছাড়া পিরামিড মানসিক সমস্যা থেকেও মুক্তি দেয়। এবার জেনে নিন আপনারা যে পিরামিড ঘরে কোথায় রাখতে হবে, কোন দিকে রাখতে হবে। বাড়ির প্রত্যেক সদস্যের সাফল্যের জন্য বাড়ির উত্তর পূর্ব দিকে পিরামিড রাখতে হবে। ঘুমের সমস্যা যদি কারুর থাকে, মানে কারুর যদি হয় বা থাকে, তাহলে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে পিরামিড রাখতে হবে। ব্যবসায় উন্নতি করতে চাইলে বা উন্নতির জন্য বাড়িতে বা দোকানে বা অফিসে দক্ষিণ পশ্চিম দিকে পিরামিড রাখতে হবে। ব্যবসা স্থানে মানে দোকান কিংবা অফিসেও আপনারা রাখতে পারেন। বাড়ির পূর্ব দিকে পিরামিড রাখলে প্রচুর নাম যশ অর্জন করতে পারবেন। বাড়ির দক্ষিণ দিকে পিরামিড রাখলে সব শত্রু নাশ হয়। আর্থিক উন্নতির জন্য বাড়ির উত্তর পূর্ব দিকে পিরামিড রাখতে হবে, এতে বাস্তুদোষও দূর করতে পারবেন আপনারা। বাচ্চার পড়াশোনায় মন লাগানোর জন্য পড়ার টেবিলে বা পড়ার ঘরে পিরামিড রাখতে হবে, তাহলে বাচ্চার একাগ্রতা, পড়াশোনায় একাগ্রতা হবে।
ঘরে যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার বিছানার পাশে পিরামিড রাখতে হবে, এতে ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন কিছুদিনের মধ্যেই। তবে বাড়িতে বা অফিসে অ্যালুমিনিয়াম, লোহা বা প্লাস্টিকের পিরামিড কখনো রাখবেন না, এমনকি পিরামিডের কোনো ছবিও কিন্তু রাখবেন না। বাস্তুমতে এটি কিন্তু অশুভ মানা হয়। তাহলে আজকে জানলেন পিরামিডের উপকারিতা এবং কোন দিকে রাখলে কি কি লাভ পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার দরকার হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।